আপনাদের পছন্দের প্রিয়ন ডিভাইস নিয়ে থাকেন অফার প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে, এবং এগুলি কিন্তু 100% জেনুইন অথেন্টিক অরিজিনাল ফোন। আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে কনফিউজ থাকেন যে ইউজ ফোন কিনবো কেমন কি হয়, অথবা ফোনের সমস্যা হলে দোকানদার কোনো রাফ আচরণ করে কিনা, ফোনটা এক্সচেঞ্জ বা চেঞ্জ করে দেয় কিনা, রিপ্লেস করে দেয় কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু কনফিউজ থাকেন। কারণ একটা ফোন কিনতে গেলে আপনার 10, 15, 20, 50, 1 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট প্রয়োজন হয়। এটা অনেকেরই অনেক কষ্টের টাকা। তো যাই হোক, কষ্টের টাকায় যারা ফোন নেবেন তারা কিন্তু ট্রাস্ট একটা শপ খুঁজেন, যে শপ থেকে ফোন নিয়ে আপনি ঠিক মতো ইউজ করতে পারবেন, সমস্যা হলে ভাইয়ারা দেখবে। তো যাই হোক, এই জন্য আমি কিন্তু সব শপে ভিডিও করি না, দেখে শুনে বুঝে ভিডিও করি, কারণ আপনাদের টাকাটা যেন আপনারা ভালো জায়গায় ইনভেস্ট করতে পারেন সেজন্যই আমরা কাজ করি। আর যেহেতু যমুনা ফিউচার পার্কে লং টাইম কাজ করি, ভাইয়ের সাথেও লং টাইম ভিডিও করা হয়। আজকেও থাকবে স্যামসাং এর স্পেশাল স্পেশাল কালেকশন। আপনারা কিন্তু স্যামসাং লাভার যারা, তারা কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন একটা শপেই, এবং 5 ultra, 4 ultra, 3 ultra, 2 ultra সহকারে আলট্রার সমাহার এবং আপনার ফ্ল্যাগশিপের সমাহার সাথে থাকবে। ভিডিওটি কন্টিনিউ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফোন কিনবেন ইনশাআল্লাহ। সাথে রয়েছে সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
দেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপের লোকেশনটা প্রথমে বলে দিবেন, দেন আমরা অফার দেবো ইনশাআল্লাহ।
অবশ্যই। যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ নাম্বার 045 এর ই। আমাদের এই লোকেশনে এসে আপনারা কল দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
কেউ যদি কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে কল দিলে আরো বিস্তারিত জানতে পারবেন। ছোট প্রোডাক্টের জন্য 1020 টাকা, বড় প্রোডাক্ট হলে 2040 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা পেমেন্ট করবেন আপনারা ফোনটা হাতে পেয়ে বুঝে।
ওকে, ইনশাআল্লাহ আমরা ইন্ট্রো দিচ্ছি, এবার শুরু করব। অবশ্যই বিসমিল্লাহ বলে।
জি, বিসমিল্লাহ বলে শুরু করলে স্যামসাং এর প্রথম 5 আলট্রাটা শুরু করতে হবে।
সর্বপ্রথম
3 আলট্রা যখন আসবো ওটা বক্স দেখাই দিচ্ছি। S25 ultra, যেহেতু আমরা বৃহস্পতিবার ভিডিওটা করতেছি, আগামীকালকে ফ্রাইডের স্পেশাল অফার থাকবে ফাহাদ এখন ব্লগস থেকে ইনশাল্লাহ। সো ফ্রাইডের স্পেশালের জন্য 12 512 GB S25 ultra fresh condition titanium black কালারের এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকায়।
512 জিবি S25 আলট্রার সাথে 45 ওয়াটের চার্জার গিফট
ওকে, এটা হচ্ছে একদম গিফট থাকবে।
গিফট থাকবে।
আর এটাতে কিন্তু ডাইনামিক 2x display করা আছে, মানে জাস্ট অসাধারণ ডিসপ্লের ফোন, স্যামসাং এর সর্বোচ্চ লেটেস্ট যেটা,
জি, ডাইনামিক। স্যামসাং এর S25 আলট্রাকে ফোনের রাজা বলা হয়।
হ্যাঁ যেটার,
DSLR mode plus gaming phone যেটাই বলবেন না কেন, আর বিশেষ করে এআই ফিচার দেওয়ার কারণে কিন্তু খুবই জনপ্রিয় হয়ে গেছে এই ফোনটা।
এবং স্ন্যাপড্রাগন 8 এলিট, যেটা বর্তমান বিশ্বের সব থেকে লেটেস্ট, এর উপরে আর প্রসেসর হয় না।
8 এলিট, হ্যাঁ লেটেস্ট, আর হয় না, হ্যাঁ 8 এলিটের উপর
ওকে ভাই, প্রাইসটা কিন্তু একটু কমাই দিবেন, ডিসকাউন্ট করে দিবেন প্রত্যেকটা ফোনে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে
প্রাইস সবসময় চেষ্টা করি কম করার জন্য আমরা।
তো এরপরে থাকছে S24 ultra.
S24 Ultra অগণিত কালেকশন।
S24 Ultra 1 2 3 4, 4 piece product আছে, 256 জিবি প্লাস 512 জিবি, দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ।
ভাই, এই ফোনটা আপনার কেমন লাগে?
S24 Ultra Samsung এর এখন থেকে মানে এখন পর্যন্ত সব থেকে বেশি সেল হওয়া প্রোডাক্ট।
আমার মনে হচ্ছে স্যামসাং এর মানে এটা হচ্ছে ক্রাশ, এটা হচ্ছে মানুষের ক্রাশ, ইউটিউবারদের ক্রাশ, পাবলিকের ক্রাশ।
ক্রাশ, হ্যাঁ মানুষের ক্রাশ,
এটা হচ্ছে S24 Ultra, যেই ফোনটা আমার মনে হয় আমি আরো 5 বছর ব্যবহার করলেও আমার অন্য কোনো সিরিজ কেনার দরকার নাই।
পাবলিকের ক্রাশ 4 আলট্রা। না, প্রয়োজন নাই, কারণ আপনি এটার মধ্যে যে ধরনের ফিচার্স পাচ্ছেন, ফাংশন পাচ্ছেন, আপনি অনায়াসে ক্যামেরা বলেন, ভিডিওগ্রাফার যারা আছেন, টুকটাক মানে যে কোনো কিছু আপনি ফোনটা দিয়ে করতে পারবেন।
জি, অর্থাৎ ভিটামিন এ থেকে শুরু করে জেড পর্যন্ত এটার ভিতরে বিদ্যমান।
জেড পর্যন্ত আছে। এটার মধ্যে কোনো ল্যাগিংস, কোনো ইস্যু, কোনো হিটিং ইস্যু, গ্রিন লাইনের ইস্যু, এক বছর পর্যন্ত সেল হওয়ার পর থেকে কোনো ধরনের ইস্যু আমাদের কাছে নিয়ে আসে নাই কেউ।
জি ভাইয়া, 256 জিবি কত দিবেন
256 জিবি, এটার প্রাইস থাকবে 81,000 টাকা, 45 ওয়াটের চার্জার সহ।
চার্জার সহ?
ঠিক আছে, আপনার কাছে যদি প্রাইস বেশি মনে হয়, আপনি অডিয়েন্সের দিকে লক্ষ্য করে আমাদেরকে জানাবেন যে ভাই আপনি প্রাইস বেশি দিচ্ছেন।
এটা ভালো প্রাইস অবশ্যই। আর এই যে 512 জিবি
512, 512 জিবি আপনার চার্জার সহ 45 ওয়াটের দাম থাকবে 85,000 টাকা।
85,000 টাকা উইথ।
জি, উইথ 45 ওয়াটের চার্জার।
আচ্ছা, একটা বিষয় মাথায় রাখবেন, একটা চার্জার কিনতে গেলে কিন্তু
আপনারা জি চার্জার কিনতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে, যদি এক বছর গ্যারান্টি সহ স্যামসাং এর চার্জার আপনারা পারচেস করে থাকেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনি গিফট পাচ্ছেন, অর্থাৎ ফোনের সাথে
গিফট পাচ্ছেন ফোনের সাথে, প্লাস এই চার্জারটা এক বছর পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি থাকবে ডিরেক্ট।
সরাসরি।
আপনারা যে কোনো সময় আসলে বা কুরিয়ার যদি কেউ নেন, আমাদেরকে পাঠালে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিব সাথে সাথে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর হচ্ছে S23 Ultra, S23 Ultra box সহ দেখি আগে।
3 Ultra, ওকে, 2 4 5 6 7 piece কিন্তু 4 আলট্রা আছে আমাদের কাছে, আপনারা দেখে শুনে মানে যেটা ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন। ওকে, 1 2 3 4 5 6 7 পিস।
ওকে,
আচ্ছা, এরপর আছে আপনার S23 Ultra. আচ্ছা, বক্স সহটা দিয়ে শুরু করি।
বক্স সহ বক্স ছাড়া অ্যাভেলেবেল।
বক্স সহ 12 জিবি 256 জিবি, এটা দুবাই ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ,
আর এটা ইউজ করছে লাইক 6 মাসের কম, খুবই কম। এখনো ইনটেক পলিটাও কি করা হয়নি, মানে সেল করার পর ব্যাক পলিটা লাগিয়ে দিয়েছিলাম, এখন পর্যন্ত উঠানো হয়নি।
ওটা বিদ্যমান।
হ্যাঁ, বিদ্যমান। এরপরে উনি মানে 5 আলট্রা নিয়ে নিচ্ছে এক্সচেঞ্জ করে আর কি আমাদের থেকেই।
আচ্ছা যাই হোক, ফুল বক্স সহকারে
So full box original cable সহ পেয়ে যাবেন মাত্র 67,500 টাকায়,
একদম 67,500 টাকা ফুল বক্স।
500 টাকায়। যেখানে আপনার অনলি ডিভাইসে মানুষ সেল করতেছে 66, 67 অনেক ক্ষেত্রে। আর আপনারা যারা বক্স সহ খুঁজেন, বক্স লাভার আছেন, বক্স ছাড়া ফোন নিতে চান না, তো বক্স সহ একটা অ্যাভেলেবেল আমরা আপনাদের জন্য রাখছি।
জি,
তো এটা 67,500 টাকা নিতে পারবেন কেবল সহ,
এবং মজার বিষয় হচ্ছে ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন, পিছনে আইএমআই সহ মিলিয়ে নেবেন, দেখে চেক করে নেবেন।
ওকে, একদম দেখে চেক করে নেবেন। আর নেক্সট হচ্ছে বক্স
এরপর আছে আপনার বক্স ছাড়া ইউএসএ ভার্সন 8 GB 256 GB S23 ultra, USA version, curve display মানেই আলট্রা সিরিজ পর্যন্ত আপনারা পাবেন, 3 আলট্রা পর্যন্ত।
USA version, এই যে ওকে,
সো যারা কার্ভ লাভার আছেন S23 আলট্রাটা আপনারা যারা পছন্দ মোটামুটি নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা।
200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 Gen 3 না 8 Gen 2, 8 Gen 3 3, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
200 মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ, 8 Gen 3, 8 Gen 3 ভাইয়া, 3-র পরে 8 এলিট চলে আসছে। এটার প্রাইস থাকবে 63,000 টাকা, 63,000 টাকা।
অনলি মাত্র
এবং গ্রিন কালার 12 জিবি 256 জিবি, এটার অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ মাত্র 63,000 টাকা এই ফোনের প্রাইসও।
মাত্র 63K তে পেয়ে যাচ্ছেন 3 আলট্রা।
হ্যাঁ, থ্রি আলট্রা 12 জিবি 256 জিবি, এটার একটা কন্ডিশন একটু আনফ্রেশ যদি বলি, এস পেনটা যদি আপনারা দেখান হালকা একটু আনফ্রেশ আছে ভাই, অথেন্টিক আছে, কাজ করে।
আচ্ছা, আনফ্রেশ বাট অথেন্টিক। ওকে, বাচ্চারা মনে হয় কামড়াকামড়ি করছে হয়তো,
এটা যে কোনো মানে হাতে নিয়ে কোনো ইটি করছে যার কারণেই এরকম।
হতে পারে।
আর প্রাইসও কিন্তু এর জন্য 3,000 টাকা কম দিচ্ছি আমরা, অনলি কম।
3000 টাকা কম শুধুমাত্র স্পেনের জন্য।
এসপেনের জন্য একটু আনফ্রেশ, এসপেন কিন্তু ওকে আছে, নষ্ট না, আনফ্রেশ।
ওকে আছে বাট আনফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, এরপর S24 sweet phone, ছোট সাইজের মধ্যে বেস ভেরিয়েন্টের যারা ফোন খুঁজেন S24 Vietnam version এবং গ্লোবাল ভেরিয়েন্ট দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
ওকে, ওকে,
8 জিবি 128 জিবি, এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র 51,000 টাকা।
কিউট সুইট, মিষ্টি মিষ্টি মিষ্টি,
কিউট এবং সুইট, মিষ্টি, একদম নতুন কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকবে না ফোনগুলিতে, full Fresh condition.
full fresh condition. Okay, পেয়ে যাচ্ছেন মাত্র
51,000 টাকা, 8 জিবি 128 জিবি।
ওকে
আর 12 জিবি, সরি 8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে 52,500 টাকা, 500 টাকা, একদম fresh condition, as like new, new new condition.
52,500 টাকা অনলি, as like new condition.
এরপর আছে S23, বাজারে বেস ভেরিয়েন্টের সব থেকে বেশি সেল হয়েছে, ক্রেজ।
এটা হচ্ছে বাজারে ক্রেজ।
হ্যাঁ, S23 Snapdragon version, dual SIM, fresh condition.
ওকে, হ্যাঁ, আমার হাত যদি একটু ছোট হইতো আমি এই ফোনটা ব্যবহার করতাম।
এটা কিন্তু অনেকে সেকেন্ডারি ফোন বা ফ্ল্যাগশিপ ফোন হিসেবে ব্যবহার করে থাকেন ক্যামেরার কোয়ালিটির জন্য, প্লাস সারাদিন মোটামুটি ব্যাটারি ব্যাকআপও যদি গেমস না চালান মোটামুটি সারাদিন সন্ধ্যা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর অসাধারণ, প্রাইসও থাকবে অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। জি, 40,000 টাকা প্রাইস থাকবে S23।
কত? 40,000 টাকা। ওকে, তারপর
S22, S22 এখনো সব থেকে ভালো সেল হচ্ছে, authentic 100% refurbish clone প্রমাণ করতে পারলেই টাকা ব্যাক।
Galaxy S22 authentic
এটা just একটু unfresh, Authentic.
money back but authentic. Okay, authentic, হ্যাঁ অথেন্টিক ফোন আনফ্রেশ হলেও ভালো, কারণ অথেন্টিক।
S series মানেই ফ্ল্যাগশিপ, ভালো। হ্যাঁ, আপনি যদি বডি কন্ডিশনটা একটু দেখাই দেন অডিয়েন্সকে তাহলে একটু ভালো হয়।
এই যে
নিচের দিক থেকে একটু এটা একটা ডেন্ট আছে, এই যে নিচে একটা ডেন্ট আছে আপনি দেখতে পারবেন বাম পাশে, যার কারণে প্রাইস কম।
এই যে দেখাইছি।
জি, প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। 500 টাকা, জি ভাইয়া।
26,500 টাকা, মাত্র 26,500 টাকা অথেন্টিক S22 পাচ্ছেন।
S22 8 128 GB Snapdragon,
ওকে, এটা মেনে নিলে কিন্তু আপনি অথেন্টিক ফোনটাই পাচ্ছেন।
4,000 টাকা ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে অথেন্টিক নিয়ে থাকি।
আমি মনে করি ভ্যালু ফর মানি হবে যদি আপনারা নিয়ে থাকেন। ওকে,
এরপর আছে S21 FE, S21 FE Snapdragon dual SIM, 8 GB 128 GB, 888, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, UI 7 update করা আছে, গ্রিন লাইনের কোনো ইস্যু নাই।
FE 888, হ্যাঁ,
আর এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা,
22,000 টাকা। মনে মনে ভাবছি 22ই বলবেন।
22।
ওকে, তারপর
আর এরপর আছে S23 plus, display বড় সাইজ, ব্যাটারি বড় লাগবে, যোগ হবে, হ্যাঁ, অ্যাড হবে।
S23 plus, হ্যাঁ, প্লাস মানে একটু যোগ হবে, অ্যাড হবে, এজন্যই প্লাস।
এটার এক আরো plus point, dual SIM plus Snapdragon, Snapdragon version, হ্যাঁ।
Dual SIM plus Snapdragon. Okay okay,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা, 8 Gen 2, হ্যাঁ, Gen 2।
8 Gen 2, 8 Gen 2। Okay,
Samsung A36, হ্যাঁ, A36 gaming phone, Snapdragon 7 Gen 3 update latest smartphone, 8 GB 256 GB, মাত্র 30,000 টাকা, 30 কেমন
A36 update latest smartphone পেয়ে যাচ্ছেন only 30K only. স্যামসাং লাভার যারা, তারা কিন্তু অবশ্যই মানে স্যামসাং লাভাররাই সবসময় সন্তুষ্ট থাকেন, কারণ তাদের কালেকশনটাই বেশি থাকে।
সন্তুষ্ট থাকেন। হ্যাঁ, কালেকশন আসলে স্যামসাং এ তো মানে ফোনের রাজা বলা যায় এক কথায়।
একদম একদম। হুম হুম খুবই চাহিদা সম্পন্ন জনপ্রিয় একটা স্মার্টফোন, মানে জনপ্রিয় একটা মডেল A35, দুইটা কালার অ্যাভেলেবেল।
A35 Samsung, চাহিদা সম্পূর্ণ ফোন, হ্যাঁ, জনপ্রিয় স্মার্টফোন। A35 দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 8 জিবি 256 জিবি, 25 ওয়াটের চার্জার থাকবে সাথে, প্রাইস মাত্র 26,000 টাকা নিব উইথ 25 ওয়াটের চার্জার কেবল সহ।
প্রাইস কেমন থাকবে? 26,000 টাকা উইথ, ওকে, দুইটা কালার হবে, যাদের যেটা নিড দরকার নক করবেন, ফোন নেবেন।
হ্যাঁ, পিঙ্ক কালারটা তো অ্যাভেলেবেল খুবই কম, কেউ যদি গিফট করতে চান কোনো আপুকে বা ভাবিকে তাহলে নিতে পারবেন, ভাবিদেরকে, হ্যাঁ, ওকে।
আপুকে, ভাবিকে অথবা ভাবিদেরকে। ওকে, হ্যাঁ,
এরপর আছে স্যামসাং M55, আরো একটা গেমিং ফোন আপনার হাতে যেটা এখন আছে এখন পর্যন্ত গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর।
গেমিং
আর স্যামসাং এর স্ন্যাপড্রাগন প্রসেসর মানেই আপনার অনেক দিন ইউজ করতে পারবেন কোনো ল্যাগিংস ছাড়াই।
অবশ্যই। আচ্ছা, স্ন্যাপড্রাগন মানি গেমিং।
এই সিরিজগুলি স্ন্যাপড্রাগন গেমিং, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে, 8 জিবি 128 জিবি 23,000 টাকা এবং 8 256 জিবি 24,500 টাকা।
ওকে, 24,500 টাকা।
হ্যাঁ, স্লিম ফোন, আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি থাকবে, অ্যামোলেড ডিসপ্লেও আছে, আপনারা মানে নিঃসন্দেহে ইউজ করতে পারবেন অ্যারাউন্ড 25,000 টাকার মধ্যে বাজেট এম সিরিজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারফুল, কিছুটা স্যাভলন সাবানের মতো এরকমই লাগতেছে আর কি।
সেভলন, হ্যাঁ, কালারটা। ওকে, এরপর আছে S23 FE, আরো একটি ফ্ল্যাগশিপ ফোন, শক্ত ফোন,
কালারটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, আমি ফোন জগতের মনে হয় সব থেকে শক্তিশালী ফোন বলা যায় আর কি, এতটা হেভি একটা phone, metal body,
শক্তিশালী ফোন, হ্যাঁ, heavy phone, metal body তো এটার। আর S23 FE 8 128 GB Exynos version, এটা আবার Exynos version, black colour, মাত্র 35,500 টাকা, 30।
Exynos 35 কেন 5।